এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পূর্ব চক্রের অন্তর্গত সাত নম্বর খেপুত অঞ্চলের প্রাথমিক বিদ্যালয় এসএসকে সমরায়, যেখানে চলছে চুয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ, স্থান খেপুত উচ্চ বিদ্যালয় ফুটবল ময়দান। আমি এখানে জেনে নেবো কর্মকর্তাদের কাছ থেকে এবং সবাই অবশ্যই প্রধান শিক্ষক স্কুলে, ওনাদের কাছ থেকে আমি জেনে নেবো এই খেলা সম্বন্ধে ওনারা কি প্রতিক্রিয়া দিচ্ছেন এবং ছাত্রদের মাধ্যমে আরও উদ্দেশ্য কি বলে দিচ্ছেন, এটাই জেনে নেবো আমি স্যারের কাছে। স্যার, আপনার নাম?
আমার নাম সুভাষচন্দ্র খাঁড়া।
আচ্ছা, তো এই যে খেলা চলছে, এর যে খরচ, এটা কি কোনো স্কুলের মাধ্যমে চলছে না এই অঞ্চলের মাধ্যমে চলছে?
না, এটা অঞ্চল আঞ্চলিক ক্রীড়া কোর্স, তো আঞ্চলিক ক্রীড়া অঞ্চলের মাধ্যমে থেকেই এখানে শিক্ষক মশাইয়ের সহযোগিতা এবং সরকারিভাবে কিছু সামান্য সহযোগিতার মাধ্যমে এটা হয়।
আর এখানে আছে কতগুলো স্কুল অংশগ্রহণ করেছিল?
আটটি প্রাথমিক বিদ্যালয় এবং দুটি শিশু শিক্ষা কেন্দ্র, নটি নটি প্রাথমিক বিদ্যালয়, দুটি শিশু শিক্ষা কেন্দ্র।
নটে নটে প্রাথমিক। তো আপনি কোন স্কুল অন্তর্গত?
আমি স্কুলের অন্তর্গত না, আমি চক্র সম্পদ কেন্দ্রের শিক্ষাবন্ধু, এই অঞ্চলের দায়িত্বে আছি। আমি এখানকার এই ক্রীড়া কমিটির সভাপতি।
আমি এখানে একজন পেয়ে গেছি ম্যাডামকে। ম্যাডাম, জেনে নেবো আপনার কাছ থেকে, এই যে খেলা চলছে আর এই খেলায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চেয়েছেন?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা হচ্ছে, ছাত্রছাত্রীরা খেলায় অংশগ্রহণ করবে। আমাদের এখানে যে আনুষ্ঠানিকভাবে প্রতি বছর অঞ্চলগতভাবে খেলা হয়, এই খেলায় বাচ্চারা খুব উৎসাহিত হয় এবং খেলাটা সুষ্ঠুভাবেই আমাদের পরিচালিত হয়।
না, আমি থাকবো। আরেকজন আমি স্যারকে পেয়ে গেছি। স্যার, আমি আপনি এই খেলা সম্বন্ধে কিছু বলুন ছাত্রদের উদ্দেশ্যে।
আমাদের এই চুয়াল্লিশতম আঞ্চলিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে, এটা প্রতি বছরের ন্যায় এবারও সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়ে গেল। এতে প্রতিটা বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। সবাই হয়তো সাফল্য পেল না, কিন্তু আমার সবাই জানানো যে যারা পেল না তারা পরের বারের জন্য উদ্দীপ্ত হয়ে যেন আরও ভালো কিছু করতে পারে। এবং সবথেকে বড় কথা, তারা যে অংশগ্রহণ করলো খেলায়, সেইটা অনেক বড় কথা। এবং সবাই সাথে মিশে এখানে সৌহার্দ্য একটা জায়গা তৈরি হলো। এই খেলার মাঠ সমস্ত স্কুলের মিলন ক্ষেত্র। এখানে প্রতি বছরের ন্যায় এবছরও সেই অনুষ্ঠান হয়ে গিয়ে আমরা খুব আনন্দিত হয়েছি এবং ছাত্ররা পুরস্কার পেয়েছে, পুরস্কার সুষ্ঠুভাবে বহন করেছে এবং এখানে একটা আনন্দ উৎসবের মধ্য দিয়ে খেলাটা পরিচালিত হয়েছে।
আমি একজন স্যারকে পেয়ে গেছি। স্যার, আপনার নাম?
আমার নাম অজিত কুমার কৈলা, প্রধান শিক্ষক মানিকদীপা সিএস প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, আপনি কি এই স্কুল? আচ্ছা আচ্ছা স্যার, আপনি এই ক্রীড়া সংক্রান্ত বিষয় নিয়ে ছাত্রদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চেয়েছেন?
ছাত্রদের উদ্দেশ্যে বার্তা দিতে দিতে চাইছি যে প্রতি বছরের মতো এবছরও চুয়াল্লিশতম আঞ্চলিক ক্রীড়া হচ্ছে।
আর উনতিরিশ জন পার্টিসিপেট করেছে, তার মধ্যে আমাদের তেরোটা ফার্স্ট হয়েছে, পাঁচটা সেকেন্ড হয়েছে, তিনটা থার্ড হয়েছে।
তো আশা করি আহ, খুবই ভালো একটা স্কুলের প্রতিষ্ঠান থেকে একটা এতগুলো প্রাইজ পাওয়া মানে একটা বিশাল আহ, খুশির খবর।
হ্যাঁ, সত্যি আমিও আমিও খুব গর্বিত যে আমাদের আমাদের অন্যান্য শিক্ষকরা অক্লান্ত প্রায় সপ্তাহখানেক ধরে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই ফলাফলটা পেয়েছি। আমরা যাতে সার্কেল স্পোর্টসেও আরও মানে ফার্স্ট হতে পারে।
Them. Afterwards, it is the prime responsibility of our government to provide good training and good facilities. Afterward, only then can they would be able to serve our country in different international competitions and championships, I think. So, সেই প্রসিডিওর চলছে। We are still searching for them. Several private organizations are also coming, and uh, like Tata, like <coughs> other Mahindra, they have their own own sports board. সেখান থেকেও চলছে। আর গভর্নমেন্ট আমাদের যেরকম সিলেকশনের প্রসিডিওরস আছে প্রাথমিক বিদ্যালয় থেকে, হাই স্কুল থেকে, সেই লেভেল থেকে যেগুলো আমরা জেলা হয়, হ্যাঁ, তারপর স্টেট হয়।
তার জন্য এনাদের কর্মকুশলীদের আমরা আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ এবং আশা করি প্রতি বছরই এখানে অনুষ্ঠিত হবে। এবং আমাদের মাঠের যে প্রতিবন্ধকতা আছে, আমাদের স্কুলের তরফ থেকে আমরা চাই চাইবো যে আমাদের স্কুল স্কুল আরও এই মাঠটাকে খেলার যে অনুপযুক্ত যে স্থানগুলো আছে সেগুলোকে মেরামত করে ভবিষ্যতে আরও সুচারুভাবে সম্পন্ন করা যাবে তার দিকে নজর দেওয়ার চেষ্টা করব।
ম্যাডাম, মাস্টার, স্যার সব খেলবে। সুমিত্রা না খেললেও বল আমি একা আছি, আমার একার প্রাইজটা নিয়ে তাকে দিই।
সরাসরি খেপুত বিদ্যালয় ফুটবল ময়দান থেকে ক্যামেরা এস প্রাণের সঙ্গে আমি রাজীব, STSP NEWS বাংলা, যৌতুকি চ্যানেল, ইন্ডিয়া নিউজ কলকাতা।